সত্যতা এই মুহূর্তে আপনাদের সাথে যুক্ত হয়েছি আমি রাজধানীর আগারগাঁওয়ের নতুন রাস্তা থেকে। এখানে পলিটেকনিক শিক্ষার্থীদের একটি মহাসমাবেশ চলছে ঢাকা জেলার। এখানে আমরা দেখতে পাচ্ছি তাদের 6 দফা নিয়ে কিন্তু তারা এই মহাসমাবেশ অনুষ্ঠিত করেছে। এখানে আমরা তাদের 6 দফা যেমন ক্রাফট ইনস্ট্রাক্টর এবং নিয়ে তারা কিন্তু সমাবেশ করেছে। এখন আমরা কিছু একজন কেন্দ্রীয় প্রতিনিধির সাথে কথা বলবো, জুবাইদ পাটোয়ারির সঙ্গে। জি, আপনাদের 6 দফাগুলো উপস্থাপন।
আমাদের 6 দফা হচ্ছে জুনিয়র ইনস্ট্রাক্টর পদে ক্রাফট ইনস্ট্রাক্টরদের যে অবৈধ প্রমোশন হাইকোর্ট কর্তৃক তা বাতিল করতে হবে, পাশাপাশি তাদের নামের পরিবর্তন করতে হবে, নামের পদবি পরিবর্তন করতে হবে এবং 2021 সালে বিতর্কিত নিয়োগপ্রাপ্ত যে সকল ক্রাফট ইনস্ট্রাক্টর রয়েছে তাদের সেই নিয়োগ বাতিল করতে হবে। পাশাপাশি 57/21 মামলার সাথে সংশ্লিষ্ট সকলকে চাকরিচ্যুত করতে হবে। আমাদের 2 নম্বর দাবিটা হচ্ছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্সে যে কোনো বয়সে ভর্তি বাতিল সহ মানসম্মত কোর্স কারিকুলাম প্রণয়ন করে আগামী প্রবিধান থেকে ইংরেজিতে কোর্স কারিকুলাম সম্পূর্ণভাবে প্রণয়ন করতে হবে। 3 নম্বর দাবি হচ্ছে উপসহকারী প্রকৌশলী পদ ও সমমান পদে দশম গ্রেড ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য সংরক্ষিত থাকা সত্ত্বেও যে সকল স্বশাসিত রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানে আমাদেরকে নিম্নস্থ পদগুলোতে চাকরি দেওয়া চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হচ্ছে সেই সকল প্রতিষ্ঠানের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে হবে। 4 নম্বর দাবি হচ্ছে কারিগরি সেক্টর পরিচালনায় মহাপরিচালক, পরিচালক, এমনকি উপসচিব, বোর্ড চেয়ারম্যান, সকল পলিটেকনিক ইনস্টিটিউটের অধ্যক্ষ সহ সকল পদে কারিগরি শিক্ষায় শিক্ষিত জনবল নিয়োগ বা দায়িত্ব প্রদান করতে হবে। অবিলম্বে এই আইন বাস্তবায়ন করতে হবে এবং দ্রুত সমাধান দিয়ে এগোতে হবে। 5 নম্বর দাবি, কারিগরি শিক্ষার দুরবস্থা বৈষম্য দূরীকরণের দক্ষ দক্ষ জনসম্পদ তৈরিতে আমাদের কারিগরি ও উচ্চশিক্ষা মন্ত্রণালয় প্রতিষ্ঠা করতে হবে। পাশাপাশি কারিগরি শিক্ষা সংস্থা কমিশন অনতিবিলম্বে প্রতিষ্ঠিত করতে হবে। 6 নম্বর দাবি, পলিটেকনিক ও মনোটেকনিক ক্ষেত্রে পাশকৃত শিক্ষার্থীদের জন্য একটি টেকনিক্যাল বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা সহ প্রস্তাবিত 4টি ইঞ্জিনিয়ারিং কলেজে আগামী সেশন থেকে শতভাগ সিট নিশ্চিত করতে হবে এবং ডুয়েটের আওতাভুক্ত একাডেমিক কার্যক্রম বাস্তবায়ন করতে হবে। ধন্যবাদ।
এখন পর্যন্ত কি আপনাদের পরবর্তী কর্মসূচি কি জানানো?
না, আজকে আমাদের কর্মসূচি এখানে জানানো হবে না, এটা আমরা আজকে রাতের ভিতরে সিদ্ধান্ত নিয়ে আপনাদের জানিয়ে দিব আমাদের পেজ থেকে।
ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন আমরা জানতে পারলাম তাদের 6 দফা উপস্থাপন করলো। এছাড়া কিন্তু আমরা আজকে দেখতে পেরেছি এই মহাসমাবেশে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট, ঢাকা মহিলা পলিটেকনিক ইনস্টিটিউট এবং বিভিন্ন বেসরকারি পলিটেকনিক ইনস্টিটিউট কিন্তু এখানে রয়েছে। আর এ ছিল আমার কাছে এখন পর্যন্ত এখান থেকে সর্বশেষ তথ্য। ইয়াসির আরাফাত, Bangla 52 news, Dhaka.
Bangla 52 news, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ। Bangla 52 news, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।